এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো, ভোটার তালিকায় নাম রাখতে গেলে কি কি নথির প্রয়োজন, কারা প্রকৃত ভোটার, কাদের নাম তালিকায় থাকবে তা নির্ধারিত হচ্ছে কমিশন নির্ধারিত 11টি নথির ভিত্তিতে। গোটা প্রক্রিয়া নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, কমিশনের তরফে ব্যাখ্যাও দেওয়া হয়েছে, কিন্তু তাতেও বিতর্ক থামছে না। বিজেপি বলছে সাফাই হচ্ছে, কংগ্রেস বলছে জবাই হচ্ছে গণতন্ত্র, আর বাংলার শাসক দল তৃণমূলের বক্তব্য ভয়ঙ্কর ষড়যন্ত্র। বিষয় বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর, যা আপাতত দেশের রাজনীতির মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ভোটমুখী বিহারে যা পরিচালনা করছে জাতীয় নির্বাচন commission. SIR special intensive revision বা বিশেষ নিবিড় সমীক্ষা কি? নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশন এই নিবিড় সমীক্ষা করে। রাজ্যগুলিতে শেষবার এই সমীক্ষা হয়েছিল 2002 সাল থেকে 2004 সালের মধ্যে, বিহারে হয়েছিল 2003 সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, গভীরে গিয়ে তা সমীক্ষা করে কমিশন। তারপরে তৈরি করে সংশোধিত তালিকা। জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে 52 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে, পরে তা 56 লক্ষে গিয়ে দাঁড়িয়েছে। কমিশন বিহারের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে 1 আগস্ট। এখন প্রশ্ন হলো, কি কি নথি থাকা অত্যন্ত প্রয়োজন? বিহারের ক্ষেত্রে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। অন্যান্য রাজ্য এসআইআর হলে নথির সংখ্যা একই থাকবে বলেই মনে করেছেন এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকেরা, কারণ তা না হলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। যে 11টি নথির কথা বলা হয়েছে সেগুলি হলো, নাম্বার 1, আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র। নাম্বার 2, আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগের কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্য নথি, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথি গ্রাহ্য। নাম্বার 3, জন্মের শংসাপত্র। নাম্বার 4, বৈধ পাসপোর্ট। নাম্বার 5, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে জন্মের সাল এবং তারিখের উল্লেখ রয়েছে। নাম্বার 6, সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী শংসাপত্র। নাম্বার 7, তফসিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে তার শংসাপত্র। নাম্বার 8, জাতীয় নাগরিক পঞ্জি এনআরসি তালিকায় নাম। নাম্বার 9, বনাঞ্চলের অধিকারের শংসাপত্র। নাম্বার 10, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার। নাম্বার 11, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল পর্চা ইত্যাদি। আরও একটি প্রশ্ন হলো, Aadhaar এপিক, রেশন কার্ড চলবে না কেন?
এসআইআর নিয়ে একগুচ্ছ মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলায় গত 17ই জুলাই শীর্ষ আদালতের তরফে নির্বাচন কমিশনকে এসআইআর প্রক্রিয়ার Aadhaar, voter ID, এপিক এবং রেশন কার্ডকে নথি হিসেবে বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়েছিল। কিন্তু সম্প্রতি কমিশনের তরফে শীর্ষ আদালতকে জানানো হয়েছে, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সেগুলি বিবেচনা করা যাবে না। কমিশনের যুক্তি, Aadhaar আদতে একটি পরিচয়পত্র মাত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। এমনকি এসআইআর এর পর্বে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে ভোটার আইডিও চূড়ান্ত পরিচয়পত্র হতে পারে না বলে জানিয়েছেন কমিশন। একইভাবে রেশন কার্ডকেও ভোটার তালিকায় নাম তোলার বৈধ নথি হিসেবে ধরছে না কমিশন। পরবর্তী প্রশ্ন হলো, সকলকেই কি নথি জমা দিতে হবে নাকি দিতে হবে না? সমস্ত প্রাপ্ত বয়স্ককেই ভোটার তালিকায় নাম তোলার জন্য উদ্বিগ্ন হতে হচ্ছে না। বিহারে 2003 সালে এসআইআর হয়েছিল, তার ভিত্তিতে তৈরি হয়েছিল ভোটার তালিকা। কমিশন জানিয়েছেন, বিহারের ক্ষেত্রে 2003 সালে জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম থাকবে। অর্থাৎ নিবিড় সমীক্ষা করা হচ্ছে, তারপর থেকে শেষ দফা পর্যন্ত যাদের নাম উঠেছে সেই 22 বছরের সময়কাল ধরে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে। অতএব ধরে নেওয়া যেতে পারে পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হলে 2002 সালের ওই তালিকাকেই নির্ভুল হিসাবে ধরবে কমিশন। বিহারের মতো বাংলাতেও ভোটার তালিকা সংশোধন হবে কবে? নাম তোলার হিড়িক রাজ্যে এক সপ্তাহে 75,000 আবেদন জমা। ম প্লাস ম সমান ম সমীকরণের সঙ্গে গ্রাম দিয়ে শহর, পরিষেবা দিয়ে রাজ্য ঘিরছেন মমতা। ভোটের লক্ষ্যে বুথে বুথেও যাবে নবান্ন। কি প্রক্রিয়ায় এসআইআর বা এই সমীক্ষা? প্রতি বুথে একজন করে সরকারি আধিকারিক থাকেন, বিএলও। তার কাছে গিয়ে নথি জমা করতে হয় ভোটারদের। বুথগুলিতেও কি নথি জমা পড়লো তা যাচাই হয় বিধানসভা ভিত্তিক। প্রতিটি বিধানসভা কেন্দ্রে একজন করে সরকারি আধিকারিক ওই কাজ করছেন। তারপর তার জেলা স্তরে যাচাই হচ্ছে, তারপরে তা যাচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। কি কি প্রশ্ন উঠছে? বিহারের এসআইআর নিয়ে একাধিক প্রশ্ন তুলছে বিরোধী শিবির। তার মধ্যে অন্যতম সময়। প্রথমত, কেন এক মাসের সময়সীমায় এত বড় কর্মযোগ্য করতে হলো কমিশনকে? যারা পরিযায়ী শ্রমিকের কাজ করেন তারা বাড়ি ফিরে কিভাবে নথি জমা দেবেন? কেন ভোটের 3 মাস আগেই এসআইআর করতে হলো? ভুয়ো ভোটার যদি থেকেই থাকে তাহলে কি 2024 সালের লোকসভা নির্বাচনে সেই ভোটের জেরেই বিজেপি জোট বিহারে জিতেছিল?
কমিশনের তরফে সব প্রশ্নের ধরে ধরে জবাব না দেওয়া হলেও সার্বিকভাবে বলা হয়েছে সাংবিধানিক নিয়ম মেনেই এসআইআর হচ্ছে। সম্প্রতি কমিশন প্রদত্ত পরিসংখ্যানে বলা হয়েছে, তালিকা থেকে বাদ পড়া 56 লক্ষ ভোটারের মধ্যে 21.5 লক্ষ মৃত এবং 31 লক্ষ অন্যত্র চলে গিয়েছেন। 1.5 লক্ষ এমন নামের সন্ধান মিলেছে যাদের একটিরও বেশি বিধানসভা কেন্দ্রে ভোটার হিসেবে নাম রয়েছে। অর্থাৎ 56 লক্ষ সংখ্যাটিকে যেভাবে তুলে ধরা হচ্ছে, আসলে বিষয়টি তা নয়। কমিশনের আরো বক্তব্য, যখনই এই প্রক্রিয়া হোক, কোনো না কোনো রাজ্যের ক্ষেত্রে তা ভোটের সময়ই হবে। অতীতেও তাই হয়েছিল। পাল্টা বিরোধীদের বক্তব্য, অতীতে নিবিড় সমীক্ষা হয়েছিল বেশ কয়েক মাস সময় নিয়ে, ফলে মানুষ নথি গুছিয়ে নেওয়ার সুযোগ পেয়েছিলেন। এবার আচমকা এবং দ্রুততার সঙ্গে তা করা হয়েছে। বিরোধীদের দাবি, এর ফলে পরিযায়ী শ্রমিকদের স্থানান্তরিত তালিকায় ফেলে দেওয়া হয়েছে। বিতর্ক অনেক। কমিশন যে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছেন তা নিয়েও বিতর্ক রয়েছে। তফসিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র, জমির দলিল বা বনাঞ্চল অধিকারের শংসাপত্রে জন্ম তারিখের উল্লেখ থাকে না। তাহলে সেই নথি দিয়ে কিভাবে নির্ধারিত হবে সংশ্লিষ্ট ব্যক্তির ভোট দেওয়ার বয়স হয়েছে কিনা? বিহারে এনআরসি বা পারিবারিক রেজিস্টার কার্যকর নেই, তাহলে তা কিভাবে নথি হিসাবে নির্ধারিত হলো? আরজেডি নেতা তেজস্বী যাদবের কথায়, এ তো দাবার ঘুঁটি দিয়ে ক্রিকেট খেলতে বলছে নির্বাচন কমিশন। তবে বন্ধুরা, সবশেষে আপনাদের একটা কথাই জানি, সমস্ত তথ্য আমরা ইন্টারনেটের মাধ্যমে সংগ্রহ করেছি এবং অত্যন্ত যুক্তিযুক্ত প্রমাণ বলে আমাদের মনে হচ্ছে এবং আপনাদেরও তাই মনে হবে। সবটাই দায়িত্ব রইল আপনাদের উপরে। সবশেষে একটাই কথা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে প্রত্যেকের কাছে পৌঁছায় তার জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।